sentimeter acha ekeno eh, eh, apnar atok kor mun kalon tak aap ki karon

কত বছর আগে বাংলাদেশ থেকে আর কত টাকা নেন একটা আধার কার্ড বানিয়ে দিতে বাংলাদেশের লোকের আমি তো আধার কার্ড কার্ড বানিয়েছেন আচ্ছা এই কেন আপনারা আটক করা আপনি কি কারণ জেঠুর নাম ব্যবহার করেছেন বাবার নামে আধার কার্ড বার করার সময় নাম কি হয় উনি কি হয় কি হয় আপনার বাবার নাম তো রমণী মোহাম্মদ নেব না তখন দেখা যাবে নাম বদলালেন কেন পরবর্তীতে নাম বদলেছেন কেন দত্ত নিয়েছে হ্যাঁ দত্তক নিয়েছে কত বছর আগে এসেছেন বাংলাদেশ থেকে

কমপ্লেনটা দিছে যে হের হাজবেন্ড আছে সব সময় তারা নির্যাতন করে মারধর করে তারা বাংলাদেশে বাংলাদেশ থেকে আসে বাংলাদেশে তারা দিয়ে গেছে বিয়ে করে তারা ইন্ডিয়াতে আসে তারা সাউথ ইন্ডিয়ান নগরে সাউথ ইন্ডিয়ান নগরে থাকাকালীন তারা কন্টিনিউ প্রচার মহিলা কি বাংলাদেশে তাহলে মহিলা বাংলাদেশে এটা তো ইনভেস্টিগেশন প্রাথমিক তদন্তে কোনো ডকুমেন্টস পাওয়া গেছে কিছু এখন অন্য কাৰ্ড বনায় কি কি ধৰাৰ এইটি জিৰ' নাইন ওৱান ওৱান ফুৰি